হাই বন্ধুরা, আমি চলে এসেছি আমার চ্যানেলে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ওয়েদারটা খুব ভালো, তাই ভাবলাম যে একটু মালপোয়া বানাই। আমি খুব একটা রান্না জানি না, যেটুকু পারি রেসিপি দেখে ঠিকঠাক করে বানাই, তাই তোমাদেরকে শেয়ার করলাম। এইটা মালপোয়া। প্রথমে একটুকু এটা মৌরি গুঁড়ি করে নিচ্ছি। প্রথমে সুজি, ময়দা, দুধ দিয়ে আর চিনি, একটু লবণ আর এগুলো দিয়ে ভালো করে মিক্স করে রেখে দিলাম। আর একটু ঘি দিয়ে দিয়েছিলাম, এক ঘন্টা রেখেছিলাম। তারপরে ঢাকা দিয়ে এটা তেলটা গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে প্রথমে এক ড্রপ দিয়ে দেখে নেবো যে তেলটা গরম হয়েছে কিনা। তারপরে ওইটা ডাবু করে পুরোটা দিয়ে এরকম করে ছেঁকে ছেঁকে তুললাম। খেতে ভালোই হবে আশা করছি। অনেক দিন রেখে এগুলো খাওয়া। এদের এতগুলো হলো, আরও করছি, ওগুলো দেখাবো। এতগুলো হলো, আর এগুলো রেখে অনেক দিন খাওয়া যায়, ভালো লাগে মালপোয়া।